আজকের এই ঐতিহ্যবাহী নারায়ণদী ইউনিয়নের সাত নং ওয়ার্ডের তুলাকান্দি গ্রামের আজকের এই প্রস্তুতিমূলক সভা সেনের সভাপতি দেলোয়ার হোসেন দুলাল, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আমাদের দলীয় নেতৃবৃন্দ উপস্থিত, সামনে আমার ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে অনেক কথা শুনেছেন। আগামী চার তারিখ রোজ শনিবার দিন আমাদের নারায়ণদা ইউনিয়নের যে কর্মী সভা, সেই কর্মী সভাটা আমাদের কাছারি বাজার সংলগ্ন বাজার অথবা স্কুল, এখন আমরা নির্ধারিত করতে পারিনি আমাদের নেতৃবৃন্দরা, তবে আমরা কাছারি বাজারে আমরা আশা করছি এই কর্মী সভা অনুষ্ঠিত হবে। আমরা সবাই জানেন, আমি বিশেষ করে আমরা দীর্ঘদিন যাবৎ এই দলের সাথে সম্পৃক্ত। আমার স্পষ্ট মনে আছে উনিশশো একানব্বই সালে আমরা ডক্টর মোশাররফ হোসেন স্যারকে বিপুল ভোটে আমাদের কেন্দ্রে আমরা জয়যুক্ত করেছিলাম। উনিশশো ছিয়ানব্বই সালেও আমরা একই অবস্থায় জয়যুক্ত করেছিলাম। দুই হাজার এক সালে আমরা ভোটের বিপ্লব ঘটিয়েছিলাম আমাদের কেন্দ্রে, হাই স্কুল কেন্দ্রে। দুই হাজার আট সালে যখন আমাদের আসন বিভক্তি হওয়ার কারণে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন দাউদকান্দি এবং মেঘনায় আসনে ছিলেন, আমাদের আসনে ছিলেন আমাদের প্রাণপ্রিয় নেতা মরহুম এম কালার সাহেব। আমরা ওনাকেও বিপুল করে এই আমাদের কেন্দ্রে জয়যুক্ত করেছিলাম। আমরা আজকে আশা করি আমাদের টোটাল নারায়ণদিনী বিএনপির ঘাঁটি, তারপর আমি শতভাগ বিশ্বাস করি আমাদের হাই স্কুল কেন্দ্রে আমরা সবসময় আমরা বিপুল ভোট আমাদের প্রার্থীকে জয়যুক্ত করেছিলাম। আমরা আগামী দিনে আমরা বিশ্বাস করি আমাদের তুলাকান্দি, বালাকান্দি, তেরাকান্দি এই তিন কান্দিতে শতকরা নব্বই পার্সেন্ট লোক আমরা ধানের শীষের আমার সমর্থক। আমরা আগামী দিনে আমাদের নেতাকে আমরা প্রমাণ করে দিতে চাই, তিতাস উপজেলার পঁয়তাল্লিশটি কিংবা সাতচল্লিশটি কেন্দ্রের মধ্যে অন্ততপক্ষে আমার নারায়ণদা ইউনিয়নের নারায়ণদা কলিম উচ্চ বিদ্যালয় কেন্দ্রটা আমরা সর্ব সর্বশ্রেষ্ঠ কেন্দ্রে রূপান্তরিত করতে পারি, ভোট দিয়ে রূপান্তরিত করতে পারি। পাশাপাশি নারায়ণগঞ্জের বর্তমানে ছয়টি কেন্দ্র, বিগত দিনে ছিল চারটি কেন্দ্র, খৈলাবাদ, নারায়ণদিয়া, নারায়ণদিয়া কলিম উচ্চ বিদ্যালয় এবং নয়াকান্দি। এবছর দুটি কেন্দ্র বৃদ্ধি করা হয়েছে, নারায়ণদিয়া পশ্চিমপাড় চার নম্বর ওয়ার্ড এবং দুই নম্বর ওয়ার্ড সোনাকান্দা প্লাস ভাটি মিলে একটা কেন্দ্র। আমরা আশাবাদ ব্যক্ত করছি ছয়টি কেন্দ্রে ইনশাআল্লাহ তাআলা আমরা বিপুল সংখ্যক আমাদের প্রার্থীকে ভোট দিতে পারবো। তো যাই হোক, পরিশেষে শুধু এক কথা বলতে চাই, যেহেতু আমাদের কাছারি মাঠে আমাদের জনসভা, আমাদের নয়াচর বলেন, খৈলাবাদ বলেন, নারায়ণদা পূর্ব বলেন, তারা একটু দূরে, মাঝখানে নদী, সবাই জানে হয়তো আমরা খাওয়া পানি আইতেইব বা অনেকেই কাজের কাজের কাজকর্মের ফালাইয়া হয়তো তারা মনে করবে কি আর তুলাকান্দি তেলাকান্দি বালুকান্দি মানুষ অভাব নাই, আমার আর কিছু কমই যাবো আর কি, এই কথা অনেকেই বলবে। কিন্তু আমরা কিন্তু কি করতে হইব, আমরা তুলাকান্দি, পেরাকান্দি, বাটিবন্ধ, সোনাকান্দা, বালুকান্দি এই চার পাঁচটা গ্রামের আমরা শতভাগ মানুষ, আমাদের বৃদ্ধ আবাল বনিতা, ছোট ভাই এবং ছাত্র সমাজ, যুব সমাজ, মুরব্বিয়ান সকলে দলে কাঁধ বেঁধে কাঁধে কাঁধ মিলে আমরা সারিবদ্ধভাবে আমরা সবাইকে সাফল্যমণ্ডিত করবো, এই আশাটুকু আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই। আমি এক কথা বলতে চাই, আমরা ধীরগতিতে কাজ করবো। আমরা এই সামনে যে কয়েকদিন আছে আমরা প্রতিটি ঘরে ঘরে তুলাকান্দি, বালিয়াকান্দি প্রতিটি ঘরে ঘরে আমরা যাব। আমাদের ভাই দাদা, চাচা চাচি এবং আমরা ওই দিন আমরা কিছু সংখ্যক অন্তত এক দুশো মহিলা রাখারও আমরা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমরা এইটুকু চিন্তা আছে। তবে আমি আহ্বান করবো, আমরা তাড়াহুড়ার কোনো দরকার নাই। একটা ছোট্ট কথা বলে যাই, এক কৃষক আমরা সারাদিন কাজ করিয়া রাত্রে ঘুমাইছে, সকালবেলা কেউ হয় নাই, ওই বদলে আমার নামাজ পড়ে, তো নামাজ পড়তে আজান দিছে, ফজর করতে যাইবো, উনি তাড়াহুড়া করতে গিয়া ওনার পাঞ্জাবি না নিয়ে এবার বউ ছায়া লেগেছে মসজিদে। তো আমরা যেন এমন তাড়াহুড়া না করি, আমরা ধীরগতিতে আগাবো। আমরা তিন কান্দির লোক, আমরা আবারও আমি ঘোষণা দিতে চাই নেতৃবৃন্দদেরকে, আমরা তিন কান্দির লোক আল্লাহর রহমতে কমপক্ষে দেড় হাজার লোক উপস্থিত হয়ে সবাইকে সাফল্যমণ্ডিত করবে। আমি আর কিছু বলতে চাই না। আমাদের আহ্বায়ক সাহেব যে কথা বলছেন যে আমরা একটু দূরের মানুষ, আমি কথা আবার পুনর্ব্যক্ত করি। আসলে যারা আমাদের দুই কান্দির লোক তারা হয়তো একটু কম আসতে পারে, তারাও তারাও আমাদের আশ্বস্ত করছে নয় দুই কান্দির লোক আমাদের প্রচুর পরিমাণ লোক আসবে ইনশাল্লাহ। আমাদের খোলাবার আসমানের লোক আসবে, পূর্ববার পশ্চিমবারে কোনো জায়গাতে লোক কম আসবে না। আমরা চাই বিগত দিনে যে কয়েকটি ইউনিয়নের আমাদের কর্মী সভা হয়েছে, সাতারি বলেন, জগৎপুর বলেন, আমরা কি বলে আহ মজিদপুর বলেন, তাদের চেয়ে কোথাও কমপক্ষে আমরা এক দুই হাজার লোক বেশি দেখাতে পারি আমাদের নেতাকে। এইটুকু আশাবাদ ব্যক্ত করে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্তত ষাট তারিখ ভালো যেন আমাদের যে অসুস্থ লোক আছে, আল্লাহ মা যেন ষাট তারিখ ভালো মানে আল্লাহ নিকটে এইটুকু আবদার রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন।